আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন, এটা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি একটা প্যাকেট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে এই প্যাকেটের ভিতরে যে খাবারগুলি আছে, ছোট বনরুটির মতো, এই এটাকে দেখাই আমি আপনাদেরকে আগে। এটা সুইডেনের খুব অন্যতম ফেভারিট একটা নাম করা একটা খাবার। এই খাবারটা আজকে আমার মেয়ের স্কুলে, আমার মেয়ে বানিয়েছে স্কুলে খাবারটা। তো এটা নিয়ে আমি আলোচনা করব। ওদের প্রতি সপ্তাহে একটা কুকিং ক্লাস থাকে। সেই কুকিং ক্লাসে কোনোদিন কেক বানানো হয়, কোনোদিন পিৎজা বানানো হয়, কোনোদিন এই ধরনের এই কানেল বুল্লার বলে এটাকে। এই কানেল বুল্লারটা সুইডেনে খুবই ফেমাস। আগে বলে রাখি, এই কানেল বুল্লারটা কিন্তু একটা কানেল বুল্লার নামে একটা ডে আছে সুইডেনে, কানেল বুল্লার ডেইজ, কনেল বুল্লার দগ সুইডিশে বলে। যাই হোক, তো ওদের ক্লাসে এটাকে শেখানো হয় এবং এটার উপর অনেক মার্কিং হয়, পাস ফেলও আছে এখানে। হেমকুনস্কপ বলে সুইডিশ ভাষায় এটাকে, মানে রান্নার ক্লাস। তো এটা ম্যান্ডেটরি ক্লাস, এখানে করতে হয় প্রতি সপ্তাহে এরকম রান্না করে। এবং রান্না করার পরে যে অবশিষ্ট খাবারটা থাকে সেটা চিলড্রেনরা বাসায় নিয়ে আসতে পারে। তো যথারীতি আমার মেয়ে যেগুলি বানিয়েছিল এক্সট্রা সেগুলি নিয়ে এসেছে। তো আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে কত সুন্দর একটা লার্নিং বিষয়, যে পড়াশোনার পাশাপাশি আমাদের বাচ্চাদের যারা এখানে বিদেশে পড়াশোনা করে তাদেরকে কিন্তু রান্নার উপর প্রচুর গুরুত্ব দেওয়া হয়। কারণ রান্নাটা একটি জীবনের জন্য অপরিহার্য বিষয়। রান্নাটা শেখা সবার জন্য জরুরি, কারণ এখানে তো আপনার ওই সবাই হেল্পিং হ্যান্ড পায় না। আর তাছাড়াও রান্না একটা বিরাট অন্যতম একটা কোয়ালিটি, অন্যতম একটা স্কিল। এই রান্না করে অনেক মানুষ অনেক জব করতেছে, দেশ বিদেশে বড় রেস্টুরেন্টে ম্যানেজার হিসেবে কাজ করতেছে, অনেক টাকা আর্ন করতেছে, ফাইভ স্টার হোটেলে কাজ করতেছে। সো এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আসলে আমি মনে করি ম্যান্ডেটরি এই সাবজেক্টটা থাকাটা আসলেই জরুরি। এবং আমরাও আমাদের ছেলেমেয়েদের যেন এইভাবে শিক্ষা দিতে পারি, এই সিম্পল নলেজটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।